আজকের গল্পটা হলো মমতার পরিবারের। মমতা এক গরিব পরিবারে থাকতেন। সংসার টানাটানি করে দিন চলে। মমতার ছিল দুই ছেলে। আজ মমতা রান্নাঘরে কিছু অদ্ভুত কিছু রান্না করছে।
আচ্ছা, আজ একটা ভাতের রেসিপি বানাই, দেখি তো রেসিপিটা কেমন হয়।
মা, সত্যি কি নতুন ভাত? কি জিনিস বানাচ্ছ তুমি?
আজকে আমি তোদের জন্য একটা নতুন ধরনের খাবার বানাচ্ছি, যেটা খেতে অনেক সুস্বাদু।
কি বলছো মা, নতুন রেসিপি? তাড়াতাড়ি বানাও, আমিও খাবো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বানাও, আমিও খাবো, আমিও খাবো।
শান্ত হও বাচ্চারা, আজকে আমি তোমাদের জন্য এমন ভাত বানাবো যা খেয়ে তোমরা বলবে, ও মা, এমন ভাত আগে কখনো খাইনি। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আর এইদিকে টিপলু আর বিবলু অনেকক্ষণ ধরে বসে আছে তাদের বারান্দাতে। আর তখনই তাদের মমতা মা তাদের জন্য ভাতের স্পেশাল রেসিপি নিয়ে আসলো।
আম আম, মা, এটা তো অনেক মজা হয়েছে। অনেক মজা। মমতা মা, তুমি সত্যি অনেক ভালো রান্না করো। কি রান্না করলে এটা? অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে মা, আমি আরো খাবো।
হ্যাঁ বাবা, খা খা, আমি তো তোদের জন্যই রান্না করেছি। এক অন্যরকম ভাত, এটা অনেক কষ্ট করে আমি বানিয়েছি তোদের জন্য।
আর এভাবেই মমতার নতুন ভাত রেসিপি পুরো গ্রামে বিখ্যাত হয়ে গেল। রাকিব আর সাবির প্রতিদিন মমতার ভাতের জন্য অপেক্ষা করত। গল্প থেকে শিখলাম, গরিব থাকলেই জীবনে স্বাদ আর আনন্দ থাকে না, মনে থাকলেই নতুন নতুন সুখ তৈরি করা যায়। কি বলো তোমরা বন্ধুরা? আমাদের কাছে আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।